আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি সবাই ভালো রয়েছো। আজকে একটা আবারও নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখতেই পাচ্ছ এগুলো ভুট্টা গাছ, অনেক ভুট্টা ধরে রয়েছে এবং গাছগুলো দেখো কত সতেজ, পরিপুষ্ট, অনেক সুন্দর লাগছে দেখতে। আমাদের এখানে অনেক ধরনের চাষ হয়। আমাদের বাড়ির পাশেই অনেক জমি রয়েছে, সেখান থেকে কিছু ভিডিও বানাই আর তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখেছো ভুট্টাগুলো কত বড় বড় হয়েছে। যখন ভুট্টাগুলো পরিপুষ্ট হয়ে যাবে এবং হারভেস্ট করা হবে, তখনও তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করব ইনশাল্লাহ। তোমরা আমার চ্যানেলটি প্লিজ সবাই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং ফলো করে পাশে থাকবে। এই দেখো, এই ভুট্টাটা কত সুন্দর হয়েছে। ভুট্টাগুলো দেখতে অনেক সুন্দর এবং মাথার মধ্যে আমরা ছোটোবেলায় বলতাম যে চুল, দেখতে না খুবই সুন্দর লাগছে। এক একটা ভুট্টা এক এক রকমের সৌন্দর্য। গাছগুলো দেখো অনেক অনেক সুন্দর। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং আমার শর্টসের ভিডিওগুলো, ইসলামিক ভিডিও তোমরা সবাই দেখবে। আশা করি সবাই ভালো থেকো। খুদা হাফেজ।